Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Jaya Radha Madhav, Jaya Radha Madhav, Radha Madhav, Jaya Radha Madhav.
Jaya Radha Madhav, Jaya Radha Madhav, Radha Madhav, Jaya Radha Madhav.
Jaya Radha Damodar, Jaya Radha Damodar, Radha Damodar, Jaya Radha Damodar.
Jaya Radha Damodar, Jaya Radha Damodar, Radha Damodar, Jaya Radha Damodar.
Jaya Gaura Nitai, Gaura Nitai, Gaura Nitai, Jaya Gaura Nitai.
Jaya Gaur Nitai, Gaur Nitai, Gaur Nitai, Jaya Gaur Nitai.
Jaya Prabhupada, Jaya Prabhupada, Jagadguru Srila Prabhupada.
Jaya Prabhupada, Jaya Prabhupada, Jagadguru Srila Prabhupada.
Jaya Gurudeva, Jaya Gurudeva, Patita Pavana Gurudeva.
Jaya Gurudev, Jaya Gurudev, Patita Pavana Gurudev.
Nitai Gaura Hari Bol, Hari Bol, Hari Bol.
Nitai Gaur Hari Bol, Hari Bol, Hari Bol, Hari Bol.
Gaur Premanandi. Om Jnanam Timirandasya Jnananjana Shalakaya Chakshurunmilitam Jena Tasmai Shri Gurave Namo Vishnupadaya Krishna Prasthaya Bhutale Srimate Jayapataka Swami Iti Namine. Namo Acharya Padaya Nitai Kripa Pradayane Gaura Katha Namodaya Nagar Grama Tarine. Namo বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামীনিতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদে পশ্চাত্য দেশতারিণে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। হরি ওম তৎসৎ। হরে কৃষ্ণ। সকলকে সর্বপ্রথম আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ তথা ইস্কন নামহট্টের পক্ষ থেকে দামোদর মাসের প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করি। আপনারা সকলেই জানেন যে এই দামোদর মাস বড় মহিমান্বিত মাস। এই মাসে আমরা যা কিছু করি তা সবই শত সহস্র গুণ ফল প্রদান করে। তো সেই জন্য এই মাসে বিশেষ করে নির্দেশিত হয়েছে কতগুলি কর্ম যেগুলি আমাদের অবশ্যই করা উচিত। প্রথম, বেশি করে হরিনাম জপ। যারা জপ করেন বা যারা জপ করেন না, সকলেরই উচিত ভগবানের জন্য অন্তত বেশি করে হরিনাম জপ। দ্বিতীয়, হরি কথা শ্রবণ। বেশি করে হরি কথা শ্রবণ বা ভগবানের লীলা মহিমা বেশি করে শ্রবণ করতে হবে। তৃতীয় কি? তৃতীয় হচ্ছে প্রদীপ দান। এই মাসে বড় মহিমান্বিত প্রদীপ দান। তো কেউ যদি একবার তুলসীর কাঠির মধ্যে তুলো জড়িয়ে কর্পূর, ঘি বা বাদাম তেল বা তিল তেল লাগিয়ে ভগবানের উদ্দেশ্যে প্রদীপ নিবেদন করে, তার অনন্ত কোটি জীবনের পাপ ভগবান মুহূর্তের মধ্যে হরণ করেন। তো এই মাসে আর কি করতে হয়? বেশি করে সাধু সঙ্গ করতে হয়। যত বেশি পারা যায় সাধুগুরু বৈষ্ণবের সান্নিধ্যে থেকে ভক্তি জীবন যাজন যাজন করতে হয়। আর অন্তিমে বেশি করে ভগবানের মহাপ্রসাদ গ্রহণ করতে হয়। তো যাই হোক, আজকে আপনাদের এই এলাকায় 5 জায়গায় ভগবানের দীপদানের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তো আপনারা খুবই ভাগ্যবান বা ভাগ্যবতী যে যদি আপনাদের পক্ষে সম্ভব হয় সারাদিন আপনারা আমাদের সঙ্গে থাকুন, অপ্রাকৃত হরিকথা শ্রবণ করুন, অপ্রাকৃত হরিনাম শ্রবণ করুন, অপ্রাকৃত মহাপ্রসাদ গ্রহণ করুন এবং আনন্দের সঙ্গে সারাদিন অতিবাহিত করুন। নিতাই গৌর প্রেমানন্দ। তো দিনের প্রথম আমরা আজকে একটি কৃষ্ণের ছোট্ট লীলা দিয়ে আরম্ভ করব, যে লীলায় কৃষ্ণ প্রবেশ করা মাত্র সমস্যা তৈরি হয়েছিল আর কীভাবে অনন্তকোটি জগতের নাথ কৃষ্ণ সেই সমস্যা থেকে নিজেকে রক্ষা করেন, সেই লীলা কথা আমরা শ্রবণ করব। তো লীলা আরম্ভ করার পূর্বে সকলকে অনুরোধ করি, সকলে দুই হাত উপরে তুলুন আর আমার পরে পরে বলুন হরি বল, হরি বল, হরি বল, রাধে রাধে
রাধে রাধে।
বলে শ্রীকৃষ্ণ একসময় রাধারানীর সঙ্গে সাক্ষাৎ করতে গেছেন, আর একটু ঘুরিয়ে দাও, এটা লুজ করো, একটু লুজ করো, না টাচ করো, টাচ করো। শ্রীকৃষ্ণ একবার রাধারানীর সঙ্গে সাক্ষাৎ করতে গেছেন। কি কাজ করছে এখন রে? কি কাজ করছে এখন?
থাকিস না,
দরকার সাধুসঙ্গ করার, কোনো কাজ নেই, বসেন বসেন।
চুপ করে বসুন এখন।
আমরা আলোচনা করলে এই বিষয়গুলো আমাদের গুরুত্ব দিয়ে। সাধুসঙ্গ মানে কি? সাধুগুরু বৈষ্ণব এলে পেট ভরে ঘুগনি খাওয়ানো, এখন খাবেন 2 ঘন্টা পর গোটা কলাই বেরোবে। সাধুসঙ্গ মানে কি? সাধুসঙ্গ মানে হচ্ছে সাধুগুরু বৈষ্ণবের কথা অনুযায়ী জীবনযাপন করা এবং তাদের মুখ থেকে হরিকথা শ্রবণ করে সেটা জীবনে অ্যাপ্লাই করা, এটা হচ্ছে সাধুসঙ্গ। আমরা সবাই বাড়িতে খেতে পাই, কেউ খেতে পাই না এমন নাই, দিদির কৃপায় সবার পেট ভর্তি। বিষয়গুলো বুঝতে হবে। তো যাই হোক, রাধারানীর শাশুড়ির নাম কি? রাধারানীর শাশুড়ি আর ননদ দুটো ছিল মেন ভিলেন, একজন ছিল জটিলা, একজন ছিল কুটিলা। তো আমাদের সংসারে এরকম জটিলা কুটিলাও আছে। রাধারানীর সংসারে কি করতো না, তারা কৃষ্ণের সঙ্গে রাধারানীর যে মিলন বা যোগাযোগ, এতে তাদের দুজনের ছিল ঘোর আপত্তি, কোনো রকম কম্প্রোমাইজেশন নাই। বিশেষত কুটিলা রাধারানীর প্রতি অত্যন্ত সতর্ক থাকত। কুটিলা হচ্ছে ননদ, সবসময় একদম তীক্ষ্ণ দৃষ্টি, বৌদি কোথায় যাচ্ছে কি করছে, একটা ভুল দেখতে পেলেই বিশাল করে সেটা মায়ের কাছে সাজাবে, শাশুড়ির কাছে। আর শাশুড়ি তো বৌমার ভুল দেখতে পেলে একদম চোখে মাইনাস পাওয়ারের চশমা দিয়ে দেখে ভুল কোথায় কি ভুল আছে, বোঝা গেল? একবার লীলাপর শ্রীকৃষ্ণ যখন রাধারানীর শয়ন কক্ষে রয়েছেন, তখন কুটিলা কক্ষের ভিতর থেকে কৃষ্ণের কণ্ঠস্বর শুনতে পেলেন। একবার কি হয়েছে, কৃষ্ণ রাধারানীর সঙ্গে সাক্ষাৎ করার জন্য রাধারানীর শ্বশুরবাড়ি যাবটে রাধারানীর পার্সোনাল রুমে ঢুকে গেছে, আর ঘরের মধ্যে দুজনে কথা বলছে। আর যায় কোথায়, ননদ কান পেতেছে দরজায় আর সব শুনেছে। এ বেটা, ভেতরে একটা পুরুষ মানুষের গলা পাচ্ছি, হ্যাঁ, তার মানে নিশ্চয়ই সেই লম্পট এখানে প্রবেশ করেছে। দেখুন, আমরা হয়তো কৃষ্ণকে লম্পট বলছি, কিন্তু কেউ ভগবানকে খারাপ মনে করবেন না। এগুলো ভগবানের লীলাবিলাসের জন্য ভগবান করেন, এইতে তার অধিকার আছে। ভগবান লম্পট নন, এই জন্যই ভগবানের নাম হচ্ছে অচ্যুত। ভগবানকে যদি খারাপ গালাগালি করা হয়, ভগবান ভগবানই থাকে। যেমন সোনা সোনা থাকে, সোনা যদি গোবরের মধ্যে পড়ে থাকে, সোনা যদি পায়খানার মধ্যেও পড়ে থাকে, তাহলে সেটা সোনা না রূপো হয়ে যায়? সোনা হয়ে যায় না? ঠিক সেরকম ভগবান যে অবস্থাতেই থাকুক না কেন, ভগবান সবসময় ভগবান। তাই সে তখন তাদেরকে একসঙ্গে ধরতে ত্রস্ত পদে রাধারানীর শয়ন কক্ষের দিকে ছুটল, যে আজকে ভেতরে আছে আর এই ঘর থেকে বেরোনোর রাস্তা নাই, আমি তাড়াতাড়ি ঢুকে দুজনকে হাতে নাতে ধরব। কিন্তু কৃষ্ণ কুটিলার আগমনের আভাস পাওয়া মাত্রই শয়নকক্ষের জানলা দিয়ে অদৃশ্য হয়ে গেলেন। ব্যাস, না ঠেলা, কৃষ্ণ সব করতে পারে। যেমনি বুঝতে পেরেছে কৃষ্ণ অন্তর্যামী, যেমনি বুঝতে পেরেছে ননদ আসছে, কৃষ্ণ কি করেছে, জানলা রয়েছে, জানলা দিয়ে ফুরুত করে বেরিয়ে চলে অদৃশ্য হয়ে গেছে। তাহলে ঘরে ঢুকে কাকে পাবে? পাবে কৃষ্ণকে পাবে। আর ঘরে ঢুকে একা মাত্র রাধারানী রয়েছে। হ্যাঁ, কুটিলা এসে কৃষ্ণকে দেখতে না পেয়ে খুব হতাশ হলেন। আজও কৃষ্ণ অনায়াসে পালিয়ে গেল, সে তাকে অনায়াসে পালিয়ে গেল, তাকে সে ধরে অন্য কারো কাছে প্রমাণ করতে পারল না যে কৃষ্ণ রাধারানীর সঙ্গে সাক্ষাৎ করতে এসেছিল। হতাশ হয়ে গেল যে আজও আমার বড় দুর্ভাগ্য, আজকেও আমি কৃষ্ণকে ধরতে পারলাম না, কৃষ্ণ কোনো না কোনোভাবে পালিয়ে গেল। কুটিলা যখন রাধারানীর শয়নকক্ষে প্রবেশ করলো, তখন সে রাধারানীর শয্যায় তার বংশীটি পড়ে থাকতে দেখল। সিআইডি ঢুকেছে। সিআইডি ঢুকে কি করে? সিআইডি ঢুকে কি করে?
সিআইডি ঢুকে তদন্ত করে কি চলছে না চলছে, কোথায় কার পায়ের ছাপ পড়ে আছে, কোথায় কার আঙুলের ছাপ আছে। সিআইডি তদন্ত করে না? টিভিতে একটা সিআইডি সিরিয়াল হয় বলে, হ্যাঁ, কুছ তো গড়বড় হ্যায়, সেরকম কুছ তো গড়বড় হ্যায় দেখছে। ননদ ঢুকেছে, ঢুকে দেখছে কি গড়বড় তো গড়বড় হ্যায়, গোটাটাই গড়বড় হ্যায়। কি না শ্রীকৃষ্ণ যাওয়ার সময় তার বাঁশিটা বিছানায় ফেলে গেছে। হায় ভগবান, গেল ধরা পড়ে। হ্যাঁ, বাঁশি কার প্রমাণ হয়ে গেল তো, বাঁশি কৃষ্ণের। এখানে তাড়াতাড়ি গৃহ হতে নিষ্ক্রিয় হতে গিয়ে কৃষ্ণ তার প্রিয় বাঁশিটা সেখানে ফেলে গিয়েছেন। তাড়াতাড়ি বাড়ি থেকে যেতে গিয়ে ভগবান বাঁশিটা ফেলে রেখে চলে গেছে। আমরা তাড়াতাড়ির সময় এরম হয় না, হ্যাঁ, যে চোর চুরি করতে আসে সে ক্লু ফেলে যায় কিছু না কিছু, আর সিআইডি ওই ক্লুটা ধরেই ঠিক চোরের কাছে পৌঁছে ফেলে গেছে। কুটিলা অবশ্য বাঁশিটা দেখতে পেয়ে আনন্দে স্ফীত হলো, আর সে বলতে লাগলো, আজকে আমি নিশ্চিত, খুব আনন্দ হচ্ছে, বেটা কৃষ্ণকে না ধরতে পারলে কি হবে, ওর বাঁশি আছে, আজকে আমি কনফার্ম যে কৃষ্ণ আমার হাতে ধরা পড়েছে, যে কৃষ্ণ রাধারানীর সঙ্গে সাক্ষাৎ করতে এসেছিল। কুটিলা রাধারানীর প্রতি খুব রুষ্ট হলো, রেগে গেল, আর তাতে রাধারানী ভয়ে ভীত হয়ে কাঁদতে লাগলেন। কাঁদছেন রাধারানী। রাধারানী তো জানে এই বাঁশিটা আমার প্রাণনাথের বাঁশি, আমি তো মিথ্যে বলতে পারবো না, এটা কৃষ্ণের বাঁশি নয়। তখন কি হলো, এক হাতে বাঁশিটা নিয়ে কুটিলা, অন্য হাতে রায়কিশোরীর হাতটা ধরলো। এক হাতে বাঁশি, অন্য হাতে দাও হাত দাও না, লজ্জাতেই পড়বো, হাত ধরেছে বাঁশি নিয়ে টানতে টানতে শাশুড়ির কাছে, চলো আজ তোমাকে দেখাচ্ছি, তোমার সব গোষ্ঠী গোষ্ঠী ধরা পড়িয়ে দিচ্ছি। টানতে টানতে নিয়ে গেছে শাশুড়ির কাছে, বুঝেছ। তারপর রাধারানী শয্যার উপর পড়ে থাকা বাঁশিটি দেখানোর জন্য গ্রামের সব মানুষকে ডেকেছে, গেটের বাইরে বেরিয়েছে, গ্রামের সব মানুষকে ডেকেছে, দেখে যাও দেখে যাও দেখে যাও কি অবস্থা, দেখো দেখো কি অবস্থা। এইভাবে প্রত্যেকের কাছে প্রমাণ করার চেষ্টা করলো যে রাধারানী সঙ্গোপনে কৃষ্ণের সঙ্গে সাক্ষাৎ করে। রাধারানী কিং কর্তব্য বিমূঢ় হয়ে অশ্রুপাত করতে লাগলেন। রাধারানী ভাবলেন আমার আর কিছু করার নাই, কেস জন্ডিস হয়ে গেছে। কাঁদছেন রাধারানী বসে বসে। এই একই সময় অকস্মাৎ পর্ণমসী সেখানে এসে আবিষ্কার হলেন। কৃষ্ণ যখন কিছু ইচ্ছা করেন পর্ণমসী সেই সমস্ত লীলাতে রূপদান করেন। বুঝা গেল পর্ণমসী এসছে মানে কি, কৃষ্ণ কিছু একটা প্ল্যান করে নিয়েছে। পর্ণমসী হাজির, এসে কি বললেন, পর্ণমসী জানতে চাইলেন, আচ্ছা এখানে তো ভিড় ভাট্টা কেন, কী হয়েছে কী হয়েছে, কি এত ভিড় কিসের? কুটিলা পুরো ঘটনাটি তার কাছে বলল, জানো আমাদের বৌমার বিছানায় সেই লম্পটের বাঁশি পাওয়া গেছে। তার মানে কি, সেই লম্পট বৌমার কাছে এসেছিল। পর্ণমসী বলে, এ আর বড় কথা কি, হ্যাঁ, অভ্রান্ত নিদর্শন হিসাবে শয়নকক্ষে শয্যায় পড়ে থাকা তার বাঁশরি। এ কথা শুনে আজ একদম ঠান্ডা গেল জলটা না, একটু জল দাও, গাড়িতে আসি, ছেড়ে দাও, তোমার কাছে থাকলে দাও, ভেতরে ধরতে পারো। এই কথা শুনে পর্ণমসী খুব হাসতে লাগলেন। পর্ণমসী এই কথা শুনেছেন, শুনে খুব মুচকি মুচকি হাসছেন। আর তাকে এইভাবে হাসতে দেখে কুটিলা ননদ রেগে গিয়ে জিজ্ঞেস করল, কী হলো, একটা জন্ডিস কেস আর তুমি হাসছো, তো লজ্জা করছে না হাসতে? কুটিলা তাকে জিজ্ঞাসা করলো, তুমি হাসছো কেন? এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার, এটাকে গভীর গুরুত্ব না দিয়ে তুমি কেবল হেসেই চলেছ। পর্ণমসী বললেন, কুটিলা তুমি কি শোনোনি, তুমি কি বাইরের খবর রাখোনি? বলছে কি খবর? যে গত রাত্রে সারা বৃন্দাবন জুড়ে বাঁশির বৃষ্টি হয়েছে। কি হয়েছে? বৃষ্টি হলে কি পড়ে? বৃষ্টি হলে কি পড়ে? আর বাঁশির বৃষ্টি হয়েছে মানে কি পড়েছে? তাই দু একটা ফোঁটা ছিটকে রাধারানীর ঘরে ঢুকে গেছে। সঙ্গে সঙ্গে প্ল্যান করেছে, তুমি রাধারানীর শয়নকক্ষে বংশী দেখেছ, এর কারণ এই নয় যে সেখানে কৃষ্ণ আগমন ঘটেছিল, কারণ সমগ্র বৃন্দাবনে তো কাল রাতে বংশী বৃষ্টি হয়েছে। তখন প্রত্যেকে কুটিলার কক্ষতে দেখতে গেল, সেখানে গিয়ে দেখলো কি রাধারানীর ঘরে তো একটা বাঁশি ছিল, কুটিলার ঘরে তিনটে বাঁশি। তা তোমার ঘরে কটা লোক ঢুকেছিল? তুমি ওর বিচার করছো? কুটিলার ঘর ছেড়ে জটিলার ঘরে গেছে, জটিলার ঘরে গিয়ে দেখে সেখানে 6টি বাঁশি পড়ে। তাহলে সাউরির ঘরে কটা লোক ঢুকেছিল? হ্যাঁ, ব্যাস কৃষ্ণ কেস দিয়ে দিয়েছে। এইভাবে কেউ বিশ্বাসই করলো না যে রাধারানীর কাছে কৃষ্ণ এসেছিল। তো এইভাবে কৃষ্ণ কী করলেন, রাধারানীকে সেই অপবাদ থেকে মুক্ত করলেন। নিতাই গৌর প্রেমানন্দে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।